গ্রামের অবিশ্বাস্য অলৌকিক কাহিনী। একদা এক ছোট্ট গ্রাম ছিল, অন্ধকারে মোড়া, যেখানে সূর্যের আলো প্রায় ঢুকতে পারে না। গ্রামের নাম ছিল অচেনা। বেশিরভাগ মানুষ এই গ্রামে যাওয়ার নামটাও শুনতে চাইতো না। কথিত ছিল, একবার সন্ধ্যার পরে যে গ্রামে ঢোকে সে আর কখনোই ফিরে আসে না। বছরের পর বছর ধরে গ্রামের এই রহস্য ভেদ করেছে, কিন্তু কেউই সফল হয়নি। স্থানীয়রা বলতো সেই গ্রামের প্রত্যেকটি বাড়িতে নাকি ভূত আছে। তারা দিনের বেলায় চুপচাপ থাকে, কিন্তু রাত নামলেই নাকি ঘর থেকে বেরিয়ে আসে। রহিম একজন যুবক ছিল, তার সাহস ছিল তোর মতোই দুরন্ত। সে তার বন্ধুদের নিয়ে একদিন ঠিক করলো গ্রামের সেই রহস্য উন্মোচন করবে। সবাই তাকে সাবধান করলো, কিন্তু রহিম শোনেনি এবং সে তিন বন্ধু সন্ধ্যার দিক সেই গ্রামে পৌঁছালো। গ্রামে প্রবেশ করার সাথে সাথে সে এক অদ্ভুত অনুভূতি তাদের পেয়ে বসলো। চারপাশে শুধু শুনশান নীরবতা, গাছপালায় যেন সবকিছু ভয়ে চুপচাপ করে আছে। গ্রামের মাঝখান থেকে একটি পুরো ভাঙা বাড়ি ছিল, যার দরজায় তালা ঝুলছিল। রহিম সাহস করে দরজা ভাঙলো, তার পিছন দিক থেকে সবাই ঢুকে পড়লো। ঘরের ভিতরে প্রবেশ করার সাথে সাথেই একটা ঠান্ডা হাওয়া বইলো, যা তাদের শিরশির করে তুললো। পুরো গা যখন থমকে গেল, ঘরের ভেতরকার আবহাওয়া যেন অনেক দিনের মতোই পুরনো, যেখানে সেখানে থমকে আছে। তারা ঘরের মধ্যে হাঁটতে লাগলো, প্রতিটি ঘরেই প্রায় খুঁজে দেখতে লাগলো। একটি ঘরের কোণায় তারা দেখতে পেল পুরনো একটি কাচের আলমারি। কৌতূহলবশত রহিম আলমারিটি খুললো, কিন্তু সে খোলার সাথে সাথেই একটি ছায়া তার সামনে এসে পড়লো। তারা সবাই থমকে গেল। সেই ছায়া হঠাৎই যেন কথা বলতে শুরু করলো, তোমরা এখানে কেন এসেছো? এখানে ঢোকা নিষেধ। সেই ছায়াটি বলল। রহিম ভয় পেল, সাহস জুগিয়ে বলল, আমরা এসেছি সত্যটা জানতে। সেই গ্রামের ভয়ে থাকে, কেউ জানে না এই গ্রাম অভিশপ্ত একটি গ্রাম। ছায়াটি তখন তাদের বলল, অনেক বছর আগে এই গ্রামে এক মায়ের সন্তান মারা যায়। সেই মায়ের দুঃখের কারণে সে অভিশাপ পায় সেই গ্রামকে, যেন কেউ তাদের শান্তিতে বাস করতে পারে না। সেই অভিশাপেই এই গ্রাম যেন আজও ভৌতিক অবস্থাতে পরিণত হয়েছে। এই কথা শুনে যেন সবাই ভয় পালো। রহিম ও তার বন্ধুরা ভয় পেয়ে গেল। তারা দ্রুত ঘর থেকে বেরিয়ে যেতে চাইলো, কিন্তু দরজায় পৌঁছানোর আগেই চারপাশ থেকে আরো একটি ছায়া তাদের ঘিরে ধরলো। ছায়াগুলি বলল, এখন তোমরা আর ফিরে যেতে পারবে না। এই অভিশপ্ত গ্রামে যারা আসে তারা কখনোই ফিরে যেতে পারে না। সবার গা ঠান্ডা হয়ে গেল। তারা বুঝতে পারলো যে এখানে ঢোকাই তাদের ছিল তাদের জীবনের মস্ত বড় ভুল। একসময় দেখা গেল ছায়াগুলো এক এক করে তাদের চারপাশে আসছে, তাদের শরীর ক্রমশ ঢেকে ফেলছে। এভাবেই রহিম ও তার বন্ধুরা সেই ভুতুড়ে গ্রামে হারিয়ে গেল। কেউ তাদের কথা জানলো না, কেউ সেই গ্রামে ঢোকার সাহসও করলো না। সেই থেকে গ্রামটি আরো ভয়ঙ্কর মনে করা হলো। এইরকমই আরেকটা ভুতুড়ে গল্প আবার বললাম, শুরু করলাম। চ্যানেলটিকে লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা, নেক্সট গল্পটি দেখার জন্য। আমাদের চ্যানেলে দেশ বিদেশে বিভিন্ন ভুতুড়ে গল্প দেওয়া হয়।